নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো আজ আমি এখন আছি আমাদের হাঁপানিয়া মেলায়, যেখানে অনেক দিন ধরে আমাদের এখানে বাণিজ্য মেলা চলছে। আর এই মেলায় আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে একটা স্টল খোলা হয়েছে এগারো নাম্বার। তো ওইখানে আমরা কিছু আলোচনার জন্য এখানে এসে পড়েছি। আর এখানে সকল সদস্যরা আছে, সকল ইউটিউবরা আছে, আর আমাদের ডক্টর মলয় মির স্যার অনেক ভাষণ দিয়েছেন। আর আমরাও এখানে কিছু কথা রেখেছি।
কে আছে ছেলে মানুষ করবে?
স্যারের ভাষণগুলি আমরা একটু শুনিয়ে নিই, কি বলতে চাইছে স্যারে।
মহিলা এন্টারপ্রেনাররাই আমার এই চ্যানেলে অংশগ্রহণ করবে এবং তারাই অনুষ্ঠান করবে, কারণ তারা জানে তার বাচ্চাটা কি করে মানুষ করতে হয়।
সবাই পাশে থেকে স্যারের কথাগুলি শুনুন এবং ভালো লাগবে আশা করি। ডক্টর মলয় স্যার আমাদের সামনে অনেক সুন্দর ভাষণ তুলে ধরেছেন, অনেক সুন্দর, যেগুলি শোনার পর আমাদের আরও আগ্রহ জাগে যে আমরা সবাই মিলে সামনের দিকে চলে যাব, কিছু কাজ করব সবাই মিলে, সমস্ত ইউটিউবরা যারা এখানে আছি আর সমস্ত সদস্য এখানে অনেকে জয়েন হয়েছে।
আমার উদ্দেশ্য কি? এই চ্যানেলের আমার কি বক্তব্য দেবে, এআই কে কাজে লাগিয়ে ভাষাটাকে শুধু ট্রান্সফার করে দেবো। আমেরিকায় আমেরিকান ভাষা হবে বা ইংরেজি হবে, ফরাসিতে ফরাসি ভাষা হবে, বিভিন্ন স্টেটে বা দেশে সেই ভাষায় সেটা ট্রান্সফার হয়ে যাবে।
তো আশা করি আমরা আরও অনেক ভালো ভালো কাজ করতে পারবো, স্যারের কথাতে আমরা সামনের দিকে যেতে পারবো।
এইটা যদি আমরা করতে পারি, আমরা প্রমাণ করতে পারবো না
তো তোমরাও সবাই এই স্যারের কথাগুলি একটু শোনো মনোযোগ সহকারে, আশা করি ভালো লাগবে।
ভারতীয় সংস্কৃতি সবচেয়ে পৃথিবীর মধ্যে সেরা। পৃথিবীর কোন বসে আছে একটি মেয়ে, তাকে মেনটেন করতে হলে দেড় দু হাজার টাকা প্রতি মাসে লাগে। এম এ পাস করেছে, দাদা বৌদি হয়তো চাকরি করে বা করে না, বলতে পারছে না বা দেয় না, মা বাবার অবস্থা দেখে চাইতে পারছে না, নিজেকে মেনটেন করতে পারছে না। আমার এই মহিলা এন্টারপ্রেনারদের দ্বারা তারা প্রশিক্ষণ নিয়ে তারা সিটিএর মাধ্যমে অন্তত দু হাজার থেকে পঞ্চাশ হাজার এক লাখ মাসে ইনকাম করবে বাড়িতে বসে। এটাই হচ্ছে সিটিএ। আর আমার এই মেয়েরা কি করবে? এদের প্রত্যেককে একশো জন করে ওই রকম মহিলাকে মুক্তির উপায় দেবে। এই পয়সাটা কিভাবে ভাগ করব? ভাগ করব, এরা একটা পার্সেন্ট পাবে, ওরা দুটো পার্সেন্ট পাবে, আর প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত রয়েছে তারা এক পার্সেন্ট পাবে, একটা পার্সেন্ট পাবে, চারটা পার্সেন্টে ভাগ হবে। এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট কিছু হতে পারে? একটি ছেলে নিজে এম এ এম এস সি করার পর চাকরি হয় নাই বলে বকাটে হয়ে গেছে, সে রাস্তায় বসে ইফটেজিং করছে সারাদিন, বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, সে একটা পয়সা রোজগার করার স্বাদ পেল এবং বিশ্ব দেখার স্বাদ পেল। তাহলে সে একটা মুক্তির উপায় পেল। একটি মেয়ে, যে মেয়েটি সারাদিন ধরে ভাবছিল যে আমার দু হাজার টাকা কি করে মেনটেন করতে পারবো, সে সারাদিন তার মোবাইল বা কম্পিউটার নিয়ে বিভিন্ন নাম ভর্তির হোক, ভ্রমণের হোক, মাল বিক্রির হোক, অথবা কোনো পেশেন্ট হোক, সারাদিন করলো, নিয়ে প্রতিদিন একটা দুটো করলো, এক দু লাখ টাকা ইনকাম করতে পারবে। তাহলে এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্টে আর কিছু হতে পারে নাকি? আবার যারা দিল তাদের কোনো ক্ষতি নাই। আজকে সিট প্রায় ফিফটি পার্সেন্ট ভর্তি করতে পারছে না। আজকে হসপিটালগুলোর সিট ফিফটি পার্সেন্ট ভর্তি হচ্ছে না, তাহলে এইগুলো ভর্তি হয়ে যাবে টেন পার্সেন্ট তাদের এই মানুষদের দেওয়ার ফলে। এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট আর কিছু হতে পারে? আর এই প্ল্যাটফর্মগুলো ইউজ করবে তারা, ফেসবুকে ইউজ করবে, ফেসবুক গ্রুপ ইউজ করবে, আমাদের অ্যাপসগুলো ইউজ করবে, আবার সেগুলো চ্যানেলে দেখানো হবে। রবীন্দ্রনাথ কে ছিল? তুমি যেমন তেমনি ছিল রবীন্দ্রনাথ। তুমি যদি সাহিত্যিক হও, রবীন্দ্রনাথ সাহিত্যিক ছিল। তুমি যদি গীতিকার হও, রবীন্দ্রনাথ গীতিকার ছিল। তুমি যদি ফিলোজফার হও, রবীন্দ্রনাথ ফিলোজফার ছিল। আর তুমি যদি ব্যবসাদার হও, বলবে রবীন্দ্রনাথ সবচেয়ে বড় ব্যবসাদার ছিল। কারণ হচ্ছে কি, কটা পেন আর খাতা দিয়ে এত সম্পত্তি করেছে, এত বিল্ডিং করেছে। তুমি যেমন পৃথিবীটা তেমনি দেখছো। তুমি দেখছো কমিশন, আমি দেখছি সোশ্যাল ডেভেলপমেন্ট।